কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশে নতুন মুক্তিযুদ্ধ।
অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে।
কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক নাহিদ হোসেন সহ অন্যান্য যে সকল সমন্বয়ক ছিল সবাইকে গুম করা হয়েছিল এবং তাদেরকে হত্যা করার জন্য গুম করা হয়েছিল, কিন্তু চাপে পড়ে তাদেরকে মুক্তি দিয়েছে প্রশাসন।
কান্না জড়িত অবস্থা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি।
কান্না মিশ্রিত কণ্ঠে এসব কথাই জানাচ্ছিলেন কোটা সংস্কার আন্দোলনের অন্যান্য সমন্বয়করা। এর মধ্যে কিছুজন মুক্তি পেয়েছেন, দেখতে পাচ্ছেন ছবিতে তিনি নির্যাতিত হয়েছেন, আমরা জানতে পেরেছি ডিবির কাছ থেকে। আরও জানতে পেরেছি যে 4 দিন ইনজেকশন দিয়ে অজ্ঞান রাখা হয়েছিল কোটা আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদকে। ইতিমধ্যে বিবিসি বাংলা, বিবিসি News বাংলা তারা এইটি সংবাদ করেছে, এছাড়া এএফপি সংবাদ করেছে।
আমরা 30 তারিখ পর্যন্ত, 30শে জুন পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছিলাম যে অতি দ্রুত যেন হাইকোর্টের রায় স্থগিত করে, আমাদের দাবিগুলা নিয়ে সরকার বিচার বিভাগের মাধ্যমে হাইকোর্টের রায় স্থগিত করে, আমাদের দাবিগুলা নিয়ে আলাপ আলোচনা করে।
রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি। কিছু হবে না, আমরা রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না। আমার ভাই মারলে আমি রাস্তায় নামতে পারি না, পুলিশ ঠান্ডা মাথায় খুন করে, এরপরেও কেন আমরা নামতে পারবো না?
2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনে এই সকল শিক্ষার্থীরাই নেমেছিল, তারা আগামীর ভবিষ্যৎ। ওদিকে জাতিসংঘের মহাসচিব আন্তনি গুতারেস দুঃখ প্রকাশ করেছেন, ডিরোজারিও তার মুখপাত্র তিনি দুঃখ প্রকাশ করেছেন কেন এই হামলায় পুলিশ জাতিসংঘের হেলিকপ্টার এবং তাদের গাড়ি ব্যবহার করলো। ইউএনের স্টিকার সংবলিত সে সকল গাড়ি দেখতে পেয়েছে ভিডিওর মাধ্যমে, এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যে সকল গাড়িগুলো ব্যবহার করা হয় সেগুলো কেন কোটা সংস্কার আন্দোলনের শান্তিপূর্ণ যে সমাবেশ ছিল সেই সমাবেশে শিক্ষার্থীদের উপর গুলি চালানো হলো এবং আর্মিরাও যে সরাসরি গুলি চালিয়েছেন খুনি হাসিনার নির্দেশে, সেটিও তারা ইতিমধ্যে জাতিসংঘ জানতে পেরেছে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম বাংলাদেশে কাজ করছে। দেখুন এই নিষ্পাপ শিশু, এর কী অপরাধ ছিল? ছাদে খেলছিল, সেই হেলিকপ্টার থেকে গুলি করে একে হত্যা করা হয়েছে। এর দায় অবশ্য শেখ হাসিনাকেই নিতে হবে। যদি শুরু থেকেই কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীদের সঙ্গে বসতেন, সবার কথা শুনতেন, একটি যৌক্তিক সমাধানে আসতেন, তাহলে এমনটি ঘটত না। আর যে ঘটনা 2018-তেই ফিনিশ করে দেওয়া যেত, সেটি কেন আবার নতুন করে সামনে আনলো? এর জন্য হাইকোর্টকেও জবাবদিহিতা আনতে হবে। হাইকোর্টই মূলত এই যাত্রাপথ শুধু সূত্রপাত ঘটিয়েছে, এরপরে কিছু কিছু সাংবাদিকের জন্য দায়ী। এই সুজলা সুফলা শস্য শ্যামলা শান্তিপূর্ণ আমাদের এই বাংলাদেশে একের পর এক যে হত্যাযজ্ঞ চলছে, মানুষদের গুম করা হচ্ছে, তার প্রতিটি জবাব দিতে হবে খুব শীঘ্রই পতনের মাধ্যম দিয়ে।